নাজমুল হোসেন শান্ত নয়, রাজশাহীর আসল অধিনায়ক যেন মুশফিকুর রহিম। ফিল্ডারদের দিক নির্দেশনা দেয়া, বোলিং পরিবর্তন কিংবা সতীর্থদের উজ্জীবিত রাখা, সব জায়গাতেই তৎপর মিস্টার ডিপেন্ডেবল। নিলাম থেকে তাকে কিনেছিল ফ্র্যাঞ্চাইজিটি, সেটা বোঝাই গেল পুরোপুরিভাবে। শান্তকে রেখে মুশফিকের অধিনায়কত্ব করা নিয়ে বিস্তারিত জানবো রিপোর্টে।
প্রথম ধাপে দুই হাজার ছাব্বিশ BPL নিলামে অবিকৃত ছিলেন মুশফিকুর রহিম। এরপর ঠিক শেষ মুহূর্তে গিয়ে তাকে কিনে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। তখনই সবাই বুঝতে পেরেছিল তার অভিজ্ঞতা কাজে লাগানোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এবার সেটাই যেন কাজে লাগাচ্ছে পুরোপুরিভাবে। নামের দিক থেকে নাজমুল হোসেন শান্তকে ক্যাপ্টেন ধরা হলেও কাজের দিক থেকে মুশফিকুর রহিমই তার চেয়ে বেশি তৎপর। বোলিং পরিবর্তন, ফিল্ডারদের পজিশন ঠিক করে দেওয়া কিংবা বোলারদের পরামর্শ দিয়ে উইকেট আদায় করে নেওয়া, সব দিক থেকে মুশফিকুর রহিম অবদান রেখেছেন রাজশাহীর হয়ে। ঠিক যেন নিন্দুকদের বলে দিচ্ছিলেন, বয়স বাড়লে মানুষ বুড়িয়ে যায় না, বরং অভিজ্ঞতা বাড়ে। যার প্রমাণ হতে পারে আজ তেরোতম ওভারের দৃশ্যটি। সেই মুহূর্তে বল করছিলেন লেগ স্পিনার সন্দীপ লামিছানে। সেখানে কিছু একটা নিয়ে অধিনায়ক শান্তর সঙ্গে আলোচনা হচ্ছিল তার, কিন্তু তিনি সঠিকভাবে সেটি বুঝিয়ে দিতে পারছিলেন না। এরপর উইকেটের পেছন থেকে হাতে ইশারা দিয়ে লামিছানেকে বিষয়টি ঠিকমতো হ্যান্ডেল করেন মুশফিকুর রহিম। বলেন নির্ভর থাকতে, সময় মতো সে নিজেই সবকিছু বুঝিয়ে দিবেন। এর খানিকটা পরেই তার পরামর্শে উইকেট পেয়ে যান এই লেগ স্পিনার। গুগলি দিয়ে পরাস্ত করে ডিরেক্ট বোল্ড করেন চৌত্রিশ বলে একচল্লিশ রান করা সেট ব্যাটার রনি তালুকদারকে। এমন আরও কয়েকবার তাকে দেখা যায় ফিল্ডারদের অবস্থান পরিবর্তনের দিক নির্দেশনা দিতে। এমনকি বোলিং চেঞ্জের ক্ষেত্রেও সক্রিয় ছিলেন মিস্টার ডিপেন্ডেবল। নামের মতো পুরো দলের নির্ভরযোগ্য সদস্য হয়ে ওঠেন তিনি। ঠিক বড় ভাইয়ের মতো আগলে রাখেন সবাইকে। BPL ইতিহাসে সবথেকে বেশি ম্যাচ খেলেছেন মুশফিকুর রহিম। আজ একশো একচল্লিশতম ম্যাচের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। সেখান থেকে বলা চলে অভিজ্ঞতার দিক থেকে একেবারে টইটুম্বর মিস্টার ডিপেন্ডেবল, আর সেটাই কাজে লাগিয়েছেন আজ। যার আরও একটি উদাহরণ হতে পারে এই রিভার্স সুইপটি। দশম ওভারের শেষ বলে মেহেদী হাসান মিরাজের অফ স্ট্যাম্পের বাইরের পিচ করা ফুল লেন্থের ডেলিভারি ঘুরে যেভাবে হাঁটু ঘেরে রিভার্স করেন তিনি, সেটাই বুঝিয়ে দেয় আসলে কতখানি অভিজ্ঞতা সম্পন্ন এই ব্যাটার। তেমনি আজ ব্যাট হাতেও বেশ ভালো করেছেন তিনি। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ধরে Bangladesh এর জার্সি গায়ে প্রতিনিধিত্ব করেছেন মুশফিক। এই সময় ওয়ানডে এবং T টোয়েন্টি থেকে অবসর গ্রহণ করলেও টেস্ট এখনও চালিয়ে যাচ্ছেন। কিছুদিন আগেই খেলেছেন নিজের শততম টেস্ট। আর এই লম্বা কেরিয়ারে বহু উত্থান পতনের সঙ্গী হয়েছেন তিনি। তেমনি এবার BPL এর নিলামে অনেকটা চমকে যাওয়ার মতো প্রথম ধাপে তাকে দলে ভেড়ায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। একেবারে শেষ দিকে গিয়ে তাকে ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকার বিনিময়ে যুক্ত করে রাজশাহী ওয়ারিয়র্স। আর সে অবহেলার মোক্ষম জবাবটাই যেন আজ দিলেন মুশফিকুর রহিম। ব্যাটিং, উইকেট কিপিং কিংবা বড় ভাই হিসেবে নেতৃত্ব দেওয়া, সব দিক থেকে সমানভাবে অবদান রাখেন মিস্টার ডিপেন্ডেবল। যদিও আজ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত দারুণ ব্যাটিং করেন। একশো নব্বই রানের বড় টার্গেট মোকাবিলা করতে নেমে অসাধারণভাবে ব্যাট চালাতে থাকেন তিনি। মাত্র ছত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেওয়ার পর চড়াও হন সিলেট টাইটান্সের বোলারদের উপর, হাঁকাতে থাকেন একের পর এক বাউন্ডারি।